শেখ হাসিনার কি নৌকা, dipjol-এর কি নৌকা, মমতাজ আপার কি নৌকা?
আওয়ামী লীগের হয়ে একটা সময় নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক dipjol। পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর এখন dipjol পরিচয় দিচ্ছেন তিনি নাকি বিএনপি। তিনি কি সত্যি বিএনপি নাকি আওয়ামী লীগ? চলেন এক নজর দেখে আসি। দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে dipjol ছিলেন বিএনপির সক্রিয় কর্মী। তিনি বিএনপির হয়ে নির্বাচন করে ঢাকা সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনারের দায়িত্ব পালন করেছেন। আওয়ামী লীগ ক্ষমতায় গেলে তিনিও হয়ে যান আওয়ামী লীগ। দুই হাজার আঠারো সালে নির্বাচনের সময় একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা মিরপুর চোদ্দ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম কিনেছিলেন। আওয়ামী লীগের জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন পায়নি dipjol। অবশেষে পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর এখন তিনি বিএনপির রূপ ধারণ করেছে। তিনি এখন গণমাধ্যমে বলছেন তিনি নাকি বিএনপি।